ডাক্তার সাহেব, কুরবানি মাংস খেয়ে আমার পাতলা পায়খানা শুরু হয়ে গেছে।
কি বললেন? কোরবানি গোস্ত পাতলা পায়খানা হয়েছে? এটা তো অনেকেরই হয়েছে, অতিরিক্ত বেশি নাকি?
হ্যাঁ ডাক্তার সাহেব, ডালের মতো পরে কোনটা গু কোনটা মুদ বুঝতে পারি না।
এই মিয়া, এইভাবে মানুষের কথা বলে, ওয়া থু, পেটে ব্যথা আছে?
তো ডাক্তার সাহেব, আমি প্রেগনেন্ট নাকি? আমার পেট ব্যথা করবো, পেট খালি খালি মোড়ায়, খালি মোড়ায়।
এই মিয়া, পাতলা পায়খানা হলে পেট ব্যথা করবো না?
ব্যথা করে না তো, বিষ করে।
আচ্ছা বুঝতে পারছি, ওষুধ দিতেছি, দাঁড়ান। এটা খাবেন তিন বেলা, আর স্যালাইন খাবেন, বুঝছেন? খাইলে ঠিক হয়ে যাবো গা।
মোছামুছি বন্ধ হবে।
পায়খানা দরজা একবার ব্লক হয়ে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজব রোগী।
ও চাচা, কি হইছে? এমন করেন কে?
আর কইও না বাতিজা, পায়খানা ডাল ডিফারেন্স নাই, বুঝার কোনো জো নাই, খালি মোরসামুরসি করে, ফুটকি লাল হয়ে গেছে গা।
ও তাই নাকি? তাইলে কি ওষুধ নিছেন?
এই যে ওষুধ নিছি।
চাচা, এইগুলো দিয়ে কি ভালো হইব? আমারও হয়েছিল, তারপরে আমি নাপা এই নাপা এক্সট্রা এইগুলো খাইছিলাম, এখন আমার পেট একবারে সুস্থ। ঠিক আছে, তাহলে চলো চলো।
আচ্ছা চলো।
আবার কি হয়েছে?
এই ডাক্তার সাহেব, এই ওষুধপত্র নেন গা।
কেন?
এই ওষুধ লাগবো না আমার, বাইশটা যে ওষুধের কথা বলে সে ওষুধ দেন।
কি বলেন ভাই, ওষুধ তো ভালো ওষুধ। আপনি বাইশ খাবার কি ওষুধের কথা না বলেন তো দেখি কি ওষুধ।
তো ভাই, এই ওষুধ তো এটা খাওয়ার যোগ্য না। আপনি এক কাজ করেন চাচারে, নাপা আর হচ্ছে এই আরেকটা নাপা এক্সট্রা দেন, তাড়াতাড়ি ফিট হয়ে যাবো। আমি খাইছিলাম, ভালো হয়ে গেছে।
এ ভাই কি বললেন ভাই, আপনি কি করেন?
ও আমি তেমন কিছু না, রিক্সা চালাই।
ও আচ্ছা, আপনি রিক্সা চালান, ওষুধ সম্পর্কে সব জানেন।
ভাই আমি একটু একটু জানি, এই জন্য আর কি চাচারে বলছি যে চাচার পেটটা ভালো হয়ে যাক।
কি বলবো, বলার কোনো ভাষা নেই। আপনিও এর কথা বিশ্বাস করছেন না?
হ্যাঁ ডাক্তার সাহেব, এই ওষুধ খেয়ে বাইশটা বেলা ভালো চার দিন ধরে হাঁকা হয় না।
আরে ভাই, আপনি তো চালান রিক্সা, আরে আপনিও কি করলেন, এই রিক্সার কথা শুনলেন, রিক্সাওয়ালার কথা। রিক্সা খবর বলতে পারবেন, কোন জায়গায় কত ভাড়া না ভাড়া এটা বলতে পারবেন, রিক্সা কোন জায়গায় পাঁচ নক করলে এটা বলতে পারবেন। ওই রিক্সার খবর জানবো, রিক্সায় কি হয় না হয় রিক্সার খবর বলতে পারবো, ওষুধের খবর বলতে পারবো। আপনিও একজন মূর্খ মানুষের কথা শুনে আপনি ওটা বিশ্বাস করতেন। শোনেন, নাপা জ্বরের কাজ করে, এইসব জ্বরের কাজ করে, নাপা একশো জ্বরের কাজ করে, একই ওষুধ। হ্যাঁ, সেই ওষুধ খেয়ে বলছে ভালো হয়েছে, আপনি এটা শুনে বিশ্বাস করে আমি যে ওষুধ দিলাম এটা বিশ্বাস করলাম না। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলি, যে যে কাজ করে সে সেই কাজে পারদর্শী।
এই ওষুধ একজন কেমিস্ট এবং একজন ডাক্তার, ঠিক আছে, একজন ফার্মাসিস্ট, এদের পরামর্শ ছাড়া আপনারা কেউ ওষুধ খাবেন না, ঠিক আছে? বুঝতে পারছেন?
আসলে আমাদের মতো কেউ ভুল করবেন না, এইগুলো আসলে ঠিক না, কারণ আহ, কারণ উনি আমাদের থেকে ভালো বোঝে, আমরা তো মূর্খ মানুষ।
ওকে, ধন্যবাদ। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কেউ ওষুধ খাবেন না। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ।